দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। দর্শক মণ্ডলী, আমি একজন পশু ডাক্তার এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিলাম। তো আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। দর্শক মণ্ডলী, আমি আজকে আমাদের খামার থেকে দুইটা বকনা বাছুরের প্যাকেজ দেব, পাশাপাশি কিছু চিকিৎসা টিপস দেব। তো অনেকেই ফোন করে জানতে চান যে ভার্মিক প্লাস বা ভার্মিক ইনজেকশনের কার্যকারিতা কী এবং কী কাজে ব্যবহার করা হয়। তো এগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দর্শক মণ্ডলী, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ভার্মিক ইনজেকশন। এই ইনজেকশনটা চামড়ার নিচে করতে হয়, প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 সিসি। তো এটা আপনারা কোন রোগের জন্য ব্যবহার করবেন? গরুর উকুন, আঢালি, ঘা, অন্তঃপরজীবী, বহিঃপরজীবী থেকে শুরু করে যাবতীয় চর্মরোগের জন্য কাজ করে। বিশেষ করে মশা মাছির উপদ্রব থেকে কিছুটা রেহাই করার জন্য সহায়তা হিসেবে কাজ করে। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন কিছু গরুর লেজে ঘা হয়, কাঁধে ঘা হয় এবং বিভিন্ন জায়গায় উস্কো ফুস্কো হয়ে যায়। তো এ ধরনের ঘা গিলা থেকে মসৃণতা আনার জন্য এই ভার্মিক প্লাস ইনজেকশনটা ব্যবহার করা হয়। এটা যাবতীয় উকুন, আড়ালি, কৃমি থেকে শুরু করে সব কিছুর কাজ করে। তো এই ভার্মিক প্লাস ইনজেকশনটা এক ইনজেকশনে আপনার কৃমিরও কাজ করবে, পাশাপাশি চর্মরোগের কাজ করবে। তো এই ইনজেকশনটা আপনারা ব্যবহার করবেন প্রত্যেক 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 সিসি। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি তুললাম 2 সিসি। এটা কিন্তু 100 কেজি বডি ওয়েট, এটা চামড়ার নিচে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা চামড়ার নিচে দিলাম। এইভাবে চামড়াটা ধরার পরে আপনারা দেখে নেন, এইভাবে চামড়াটা ধরতে হবে। ধরার পরে এই চামড়ার নিচে দিতে হবে, এটা যেন মাংসে না যায়, এটা চামড়ার নিচে যেতে হবে। মাংসে এবং ভেনে দেওয়া যাবে না, এটা শুধু চামড়ার নিচে দেওয়ার জন্য ইনজেকশনটা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্মিক ইনজেকশন। এটা কিন্তু চামড়ার নিচে প্রয়োগ করা হয়। ইনজেকশনটা এই যে দিলাম, এটা হচ্ছে উকুন, আড়ালি এবং চর্মরোগের জন্য কাজ করে। এটা কিন্তু একটু চোটের, খুব ধরে, হ্যাঁ এই গোটে ধর। তো এটা তো আমরা 2 সিসি নিলাম, 100 কেজি বডি ওয়েট হিসাবে 2 সিসি আমরা নিব। এটাও চামড়ার নিচে দেখেন, এই যে এখানে, এই যে এই জায়গায় এই যে চামড়াটা এইভাবে ধরতে হয়।
এভাবে ধরে এই বাছুরটার সাথে পারিস না রে, ভাত খাস না না খা থাকিস। এই যে দর্শক মণ্ডলী দেখেন, চামড়ার নিচে আমি দিলাম, এটা যেহেতু চোটের একটা ইনজেকশন। এই যে দেখেন, এটা কিন্তু কড়া খুব, এটা ঝাঁঝালো, এটা দিলে গরু একটু লাফালাফি করে, তার কারণে একটু উত্তেজনা করতেছে। তাছাড়া গরুগুলা একটু শক্তি ভালো, তো আমরা কালেকশন করার পরে এগুলোকে কৃমিনাশক ডোজ দেই, জিঙ্ক ক্যালসিয়াম দেই, ভিটামিন দেই, দেওয়ার পরে কিন্তু আমরা এগুলা প্রতিবেদন করি, একটু শক্তি হয়ে গেছে আর কি। তো এটা ছিল আজকের এই ইনজেকশনের ডোজ। প্রত্যেক 50 কেজি বডি ওয়েটের জন্য 1 সিসি, 100 কেজির জন্য 2 সিসি। তো এগুলা যেহেতু 100 কেজি বডি ওয়েট, আমরা 2 সিসি করে দিলাম। তো এখন আপনাদেরকে এই দুটা বকনার প্যাকেজ দেব। দর্শক মণ্ডলী দেখেন, এই যে বকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আজকের ভিডিওর প্রথম বকনা। দেখেন, এটা অনেক হাই কোয়ালিটি একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা দেখেন কানটা কত ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ। গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক লম্বা, গলাটা অনেক লম্বা দেখেন, মাথাটা কিন্তু অনেক চওড়া, ভারী, পিছনে দেখেন অনেক ভারী, এবং চামড়া দেখেন একদম পাতলা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এবং লেজটা দেখেন অনেক সরু এবং চিকন, দেখেন প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং দুধের উলানটা দেখেন এখন থেকে কত সুন্দর দেখতে পাচ্ছেন। বাটগুলা অনেক ভালো, মসৃণ এবং সুন্দর। এটা একটা সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা, ফ্রিজিয়ান পার্সেন্টেজ, এটা হাই পার্সেন্টেজের বকনা, এটা 100। দেখেন এর কানটা কত স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, কানটা খাড়া এবং গলাটা অনেক লম্বা। এটার বয়স হবে 9 মাস। দর্শক মণ্ডলী, এটা ছিল আজকের ভিডিওর প্রথম বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল আজকের ভিডিও। দেখেন দ্বিতীয় বকনা, দেখেন এর মাথাটা অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, চামড়া দেখেন একদম পাতলা। দেখেন কানটা দেখেন অনেক খাড়া এবং স্ট্রেট, চামড়া দেখেন মসৃণ এবং সর্বোচ্চ পার্সেন্টেজ, গজ বা ঘাড় নাই, পায়ের খুরলে স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন মাজাটা দেখেন ভারী। এগুলা হচ্ছে দানব আকৃতির গাভী হবে এই বাচ্চাগুলা। লেজটা দেখেন কত ছোট হাঁটুর উপরে, এবং এর বাট দেখতে পাচ্ছেন কত সুন্দর, চারটা বাট চার জায়গায়, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। এগুলা হচ্ছে সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা, অনেক হাই কোয়ালিটি। তো এটার বয়স হবে 9 মাস, দুটা বয়স বাচ্চার একই বয়স। তো দর্শক মণ্ডলী, এই দুইটা বাচ্চার আজকে প্যাকেজ দেবো। দুইটা বাচ্চার চাওয়া দাম 1,65,000 টাকা, আপনারা আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। দরদামের সুযোগ আছে, কারণ আমরা যেখানে সংগ্রহ করেছি বারবার দরদাম করে সংগ্রহ করেছি। প্রত্যেক দুটা বাচ্চারই প্রত্যেকটারই মায়ের রেকর্ড 30 লিটার 32 লিটার। তো এগুলা যদি গাভী হয় প্রথম ল্যাকটেশনে 22-25 লিটার দুধের গাভী হবে এবং সর্বোচ্চ গ্রেডের গাভী হবে। তো এই বকনা দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের যাবতীয় চিকিৎসা টিপসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।